কেদারনাথ সকল হিন্দুদের স্বপ্নের ধর্মস্থানের মধ্যে একটি হলো কেদারনাথ। উত্তরাখণ্ডের চার ধামের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ধাম হলো কেদারনাথ। হিন্দু ধর্মের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে 12তম গুরুত্বপূর্ণ জ্যোতির্লিঙ্গটি রয়েছে কেদারনাথে। কেদারনাথ যাবার স্বপ্ন সকল হিন্দু ব্যক্তিই দেখে, আর সেই স্বপ্নকে কিভাবে কম খরচের মধ্যে পূর্ণ করতে পারবেন সেই নিয়েই আমার আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের কাছে আমার কেদারনাথ যাত্রার এক্সপিরিয়েন্স শেয়ার করব এবং সবশেষে মোট কত খরচ হতে পারে সেই নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাই। কেদারনাথ যেতে গেলে আপনাকে প্রথমে যেতে হবে দেবভূমি উত্তরাখণ্ডের হরিদ্বার স্টেশনে। এই হরিদ্বার যাওয়ার জন্য হাওড়া ডিভিশন থেকে মোট তিনটি ট্রেন আছে, যেগুলি হলো কুম্ভ এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেস, দুন এক্সপ্রেস। এই ট্রেনগুলি হাওড়া, ব্যান্ডেল, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল স্টেশন হয়ে যায়। হোয়ার is my train থেকে আপনি আপনার নিয়ারেস্ট স্টেশন, কোন টাইমে কোন ট্রেন রয়েছে তা দেখে নিতে পারেন। এছাড়াও খড়গপুর ডিভিশনের হিজলি স্টেশন থেকে ভোর 3টা 15 মিনিটে কলিঙ্গ উৎকল এক্সপ্রেস নামে একটি ট্রেন রয়েছে। তবে হাওড়া থেকে হরিদ্বার রুটের ট্রেনের টিকিট পাওয়া খুবই দুঃসাধ্য। এই রুটে যদি টিকিট না পান তাহলে হাওড়া থেকে প্রথমে চলে আসুন দিল্লি, তারপর দিল্লি থেকে আপনি সহজেই বাস বা ট্রেন পেয়ে যাবেন হরিদ্বার আসার জন্য।
দীর্ঘ প্রায় 12 ঘন্টা জার্নির পর আমাদের ব্ল্যাক ডায়মন্ড ঘুম থেকে উঠেই তার মুখে দর্শন পেয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে দীর্ঘ জার্নিতে আপনার কিছু বলার আছে কি?
জার্নিটা খুব ভালোই লাগছে, কিন্তু একটা অসুবিধা, ট্রেনের মধ্যে স্লিপার কোচে খাওয়া দাওয়ার একটু প্রবলেম হচ্ছে।
আপনার?
আর আমি বলতে পারি যে কেদারনাথ জার্নিটা খুব ভালো জার্নি, সবাই ঘরের সমস্ত কিছু জিনিসপত্র ভালো করে নেবেন। হ্যাঁ।
আমি গিয়েছিলাম দুর্গাপুর স্টেশন থেকে দুন এক্সপ্রেসে, তাই আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি দুন এক্সপ্রেসে না যাওয়াটাই ভালো হবে, কারণ এই ট্রেন হরিদ্বার পৌঁছাতে সময় নেয় প্রায় 35 থেকে 37 ঘন্টা। অপরদিকে উপাসনা ও কুম্ভ এক্সপ্রেস সময় নেয় 24 থেকে 26 ঘন্টা। তাই যদি সময় বাঁচাতে চান তাহলে সম্ভব হলে উপাসনা বা কুম্ভ এক্সপ্রেসে যাওয়াটাই ভালো হবে। আপনি যদি উপাসনা কিংবা কুম্ভ এক্সপ্রেসে যান তাহলে হরিদ্বার পৌঁছাবেন বিকেল 4টা থেকে 5টার মধ্যে। এই ট্রেনগুলিতে গেলে আপনি হরিদ্বারে গঙ্গা আরতি দেখার বা গঙ্গা স্নান করার কোনো টাইম পাবেন না। এর জন্য আপনাকে একদিন হরিদ্বারে বাড়তি থাকতে হবে। কিন্তু আপনি যদি দুন এক্সপ্রেসে যান তাহলে হরিদ্বার পৌঁছাবেন ভোর 4টা থেকে 5টার মধ্যে।
এর ফলে আপনি একটি গোটা দিন পেয়ে যাবেন হরিদ্বার ঘুরে দেখার জন্য। অথবা আপনি চাইলে ওই দিন ট্রেন থেকে নেমেই কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। কিন্তু আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনাদের জানাবো, ওই দিন কেদারনাথের উদ্দেশ্যে রওনা না দিয়ে ওই দিন হরিদ্বারে রেস্ট নিয়ে হরিদ্বার ঘুরে নেওয়াটাই ভালো হবে। দীর্ঘ 36 ঘন্টা জার্নির পর আমরা সকাল 7টা এসে পৌঁছালাম হরিদ্বার স্টেশনে। তারপর স্টেশনের বাইরে একটি টোটো ভাড়া করে বেরিয়ে পড়লাম হোটেলের সন্ধানে। হরিদ্বার পৌঁছেই আপনার প্রথম কাজ হবে একটি হোটেল বা ধর্মশালা নিয়ে কিছু সময় বিশ্রাম করা। হরিদ্বারে থাকার জন্য প্রচুর হোটেল ও ধর্মশালা পেয়ে যাবেন। আপনারা যদি একজন অথবা এক দুজন যান, তাহলে 200 থেকে 300 টাকা জন পিছু ভাড়া দিয়ে ধর্মশালা থাকাটাই বেস্ট হবে। আর আপনারা যদি 5 থেকে 6 জনের গ্রুপে যান, তাহলে রুমে থাকাটাই বেস্ট হবে। হরিদ্বারে আপনি 1800 থেকে 2000-এর মধ্যে 5 থেকে 6 জন থাকার জন্য ভালো কোয়ালিটির রুম পেয়ে যাবেন। মনে রাখবেন, রুম সবসময় স্টেশন ও গঙ্গার মিডিল পয়েন্টে দেখে নেওয়ার চেষ্টা করবেন। এতে আপনার পরিবহন খরচা অনেকটাই সেভ হবে। আমরা ছিলাম চিত্রা সিনেমা গলি ইকো ব্যাংকের সামনে একটি হোটেলে। আমাদের হোটেল থেকে গঙ্গার দূরত্ব ছিল 800 মিটার এবং স্টেশনের দূরত্ব ছিল আনুমানিক 600 মিটার।
এই হচ্ছে আমাদের হোটেলের আপার ভিউ। হোটেলের সর্বোচ্চ ছাদের উপরে উঠেছি। ওই পাহাড়ের উপরে একটা কি মন্দির দেখা যাচ্ছে, মন্দিরগুলোর নাম এখনো ঠিকঠাক জানি না। আর হোটেলের চারিদিকের ভিউটা দেখুন, খুবই সুন্দর ভিউ এবং খুবই স্বল্প মূল্যে রুমটি পাওয়া গেছে। মানে আমাদের ব্যাচেলার ছেলেদের জন্য রুমটি খুবই ভালো বলা যেতে পারে, কিন্তু ফ্যামিলি নেওয়ার জন্য রুমটা এতটা যোগ্য নয়, আমার পার্সোনাল যা মনে হয়। এই হচ্ছে দেবভূমি হরিদ্বারের সুন্দর দৃশ্য। চারিদিকে দৃশ্য দেখুন। আমরা হোটেলের উপর থেকে আপনাদেরকে চারিদিকে দৃশ্য দেখানোর চেষ্টা করছি। খুব ভালো লাগছে চারিদিকটা, মেঘলা আবহাওয়া আছে, জল পড়তে পারে যে কোনো সময়। আর ঠিক তার পাশেই মানে রেল স্টেশন। রেল স্টেশন আমাদের হোটেল থেকে প্রায় 200 থেকে 300 মিটার হাঁটা পথে, 5 থেকে 6 মিনিট সময় লাগবে। হোটেলের নাম্বার, ঠিকানা সবই দিয়ে দেবো আপনাদেরকে। আমাদের ভিডিও ফলো করতে থাকুন এবং সমস্ত তথ্য আপনাদেরকে দিতে থাকবো।
কিছু সময় বিশ্রাম নেওয়ার পর বাড়ি থেকে যদি কোনো শুকনো খাবার নিয়ে এসেছেন, সেগুলো দিয়েই সকালের ব্রেকফাস্ট সেরে নিন। আর যদি বাজার থেকে কিনে খেতে চান, তাহলে সকালের খাবার হিসাবে পেয়ে যাবেন 40 টাকা প্লেট ছোলা বাটোরা। খাবার পর্ব শেষ করে 10টা থেকে 11টার মধ্যে বেরিয়ে পড়ুন গঙ্গার উদ্দেশ্যে।
রুমের মধ্যে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। এই সামনেই গঙ্গা, ওই যে হলুদ রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন তার ঠিক পাশেই, মানে সোজা যে বাড়িটা দেখতে পাচ্ছেন তার ঠিক ওই পাশেই গঙ্গা। মোটামুটি 500 থেকে 600 মিটার দূরে, রুম থেকে 500 থেকে 600 মিটার দূরে গঙ্গা। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত টিমের সদস্য বেরিয়ে গেছে সবাই।
এই হচ্ছে হরিদ্বারের খুবই একটি জনপ্রিয় ঘাট, হারকিপুরি ঘাট। দেখতে পাচ্ছেন এখানে শত শত পুণ্যার্থী, হাজার হাজার পুণ্যার্থী, শত শত বলাটা ভুল হবে, হাজার হাজার পুণ্যার্থী তাদের পুণ্য স্নানে ব্যস্ত আছে। এবং এখানেই সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয় এবং সেখানে আরো ভিড় থাকে বেশি। তো সন্ধ্যার দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের সাথে একজন নাইজেরিয়া থেকে একজন ব্যক্তি যুক্ত হয়েছে। এই যে নাইজেরিয়া থেকে এসেছে গঙ্গা স্নান করতে, দেখতে পাচ্ছেন। আর ওয়েস্ট ইন্ডিজের, এই যে কই ওয়েস্ট ইন্ডিজের ব্যক্তিরা? ওয়েস্ট ইন্ডিজ থেকে এসেছে এই যে।
গঙ্গার তীরবর্তী চারিদিক ঘুরে দেখার পর 12টা থেকে 1টার মধ্যে গঙ্গা স্নান সেরে ফিরে আসুন হোটেলে। গঙ্গা স্নান করে ফিরে এসে হোটেলে জামা কাপড় চেঞ্জ করে বেরিয়ে পড়ুন দুপুরের খাবার খাওয়ার জন্য। এবার হয়তো আপনারা ভাবতেই পারেন যে অবাঙালি রাজ্যে এসে বাঙালি খাবার কোথায় পাবো, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। হরিদ্বারে বাঙালি খাবার খাওয়ার জন্য প্রচুর বাঙালি হোটেল রয়েছে, যাদের মধ্যে উল্লেখযোগ্য হল পুরাতন দাদা বৌদি হোটেল, আসুন দাদা বৌদি হোটেল, মাসির হোটেল ইত্যাদি। আমরা পুরাতন দাদা বৌদি হোটেলে দুপুরের খাবার খেয়েছিলাম। এই হোটেলটি ছিল 1956 সালে তৈরি হওয়া হরিদ্বারের সর্বপ্রথম পুরাতন বাঙালি হোটেল। এনাদের খাবারের কোয়ালিটি ছিল খুবই ভালো এবং অতিথি আপ্যায়নের দিক থেকে এনাদের ব্যবহারও ছিল খুব ভালো। এছাড়া খাবারের মূল্য ছিল খুবই কম। এখানে আপনি মাত্র 80 টাকার বিনিময়ে দুটো সবজি দিয়ে আনলিমিটেড ভাত তরকারি পেয়ে যাবেন। গোটা হরিদ্বার জুড়ে এনাদের চারটি হোটেল রয়েছে। যদি হোটেল খুঁজতে অসুবিধা হয়, তাহলে গুগল ম্যাপে লোকেশন দেখে নিতে পারেন।
কেমন লাগলো?
দারুণ, দারুণ।
এক কথা দারুণ।
জামাই ষষ্ঠীর থেকেও ভালো। শাশুড়ি জামাই ষষ্ঠীর থেকেও ভালো।
শ্বশুর ঘরের থেকে বেশি খাতির যত্ন নাকি?
শ্বশুর থেকে অনেক খাতির যত্ন ভালো।
ও আচ্ছা।
জীবনে বললেও দিয়ে দিচ্ছে।
জোর করে দিচ্ছে।
একবার দিলে দুবার দিচ্ছে।
1টা থেকে 2টার মধ্যে দুপুরের খাবার পর্ব শেষ করে ফিরে আসুন হোটেলে এবং হোটেল ফেরার পথে একটি গুরুত্বপূর্ণ কাজ সেরে নিন। কেদারনাথ যাওয়ার জন্য আপনাকে প্রথমে যেতে হবে হরিদ্বার থেকে সোনপ্রয়াগ। আর এই সোনপ্রয়াগ যাওয়ার জন্য প্রচুর ট্রাভেল এজেন্সি গাড়ি ভাড়া দিয়ে থাকে। আপনারা যদি 8-9 জনের গ্রুপে যান, তাহলে যে কোনো একটি ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করে ওই দিন বিকেলেই গাড়ি বুক করে নিন।
যদি আপনারা 8 থেকে 9 জনের গ্রুপে যান, তাহলে 7,000 থেকে 8,000 টাকার মধ্যে সোনপ্রয়াগ যাবার জন্য বোলারো ম্যাক্স গাড়ি পেয়ে যাবেন। আর যদি এক দুজনে যান, তাহলে জনপ্রতি 1,000 টাকা দিয়ে শেয়ার গাড়ি পেয়ে যাবেন। এছাড়াও জনপ্রতি 750 টাকা দিয়ে বাস পেয়ে যাবেন। তবে বাসে গেলে আপনি দেবপ্রয়াগ, ধারীদেবী মন্দির, রুদ্রপ্রয়াগ দেখতে পাবেন না। তাই আমার মনে হয় গাড়িতে যাওয়াটাই বেস্ট হবে। এছাড়াও আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, তো আপনি চাইলে বাইক ভাড়া নিতে পারেন। স্কুটি 700 থেকে 800 টাকা ও বাইক 1000 থেকে 1200 টাকার মধ্যে প্রতিদিন হিসেবে ভাড়া পেয়ে যাবেন। এক্ষেত্রে মনে রাখবেন, সোনপ্রয়াগ যাওয়ার জন্য আপনাকে 250 কিমি পাহাড়ি আঁকাবাঁকা পথ পাড়ি দিতে হবে। তাই বাইক চালানোতে খুবই পারদর্শী হলেই বাইক রেন্ট নিন।
বাইক রেন্ট পাওয়া যাচ্ছে, ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনারা বাইক রেন্ট পেয়ে যাবেন 500 টাকায়, পার ডে 500 টাকা এবং এক্সট্রা অয়েল চার্জ এক্সট্রা লাগে, পেট্রোলের জন্য এক্সট্রা টাকা লাগে। এখানে পাওয়া যাচ্ছে যে স্টেশন, এই স্টেশনের এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, হোটেলটার বিপরীত দিক, ওই মানে পেছন দিকে স্টেশনটি এবং তার ঠিক পাশে এখানে বাইক রেন্ট পাওয়া যাচ্ছে এবং এরকম প্রচুর জায়গায় বাইক রেন্ট পাওয়া যাবে। তো দেখে শুনে আপনারা বাইক নিতে পারেন। আমরা এই তুষার ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্সি থেকে আমাদের বোলারো ম্যাক্স 9 সিটারের গাড়ি বুকিং করলাম এবং এখানে এই দাদা আমাদেরকে খুব সহযোগিতা করলো। তো দাদার কাছে আমরা কিছু ডিটেলস জেনে নেব। आपका ऑफिस का एड्रेस क्या है?
हमारा अपोजिट रेलवे स्टेशन के सामने शिवमूर्ति चौक।
शिवमूर्ति चौक।
शिवमूर्ति चौक, हरिद्वार।
क्या क्या सुविधा यहाँ पे मिलती है?
हमारे पास सारी सुविधा है, जैसे कि सर्विस है हमारे पास, टू व्हीलर से लेकर फोर व्हीलर बस सारी सर्विस।
सारे चारों धाम का आपका फैसिलिटी है?
सर्विस है।
आपका कॉन्टैक्ट नंबर बताइए।
हमारा कॉन्टैक्ट नंबर है 95571187।
ओके, thank you. आपका नाम?
दीपक नाम है मेरा।
दीपक, दीपक क्या है? दीपक क्या था सर?
दीपक त्यागी।
दीपक त्यागी। ठीक है, thank you.
গাড়ি বুক হয়ে গেলে রুমে এসে কিছু সময় রেস্ট নিয়ে বিকেল 5টার মধ্যে বেরিয়ে পড়ুন হারকিপুরি ঘাটের উদ্দেশ্যে এবং এই ঘাটে এসে সন্ধ্যার গঙ্গা আরতি দেখুন। হরিদ্বারে গঙ্গা আরতি সন্ধ্যা 7টা থেকে 7টা 30 পর্যন্ত হয়। এছাড়াও ভোর 5টা থেকে 5টা 30 পর্যন্ত হয়। সন্ধ্যা আরতি দেখতে গেলে অবশ্যই 6টার মধ্যে ঘাটে আসার চেষ্টা করুন, তবেই আপনি সামনের সারিতে বসে ভালোভাবে আরতি দর্শন দেখতে পাবেন।
गंगा मैया की
साक्षी में
साक्षी में
संकल्प लेते हैं।
संकल्प लेते हैं।
कि पतित पावनी
गीत पतित पावनी।
माँ गंगा के,
माँ गंगा के
जल की पवित्रता, एवं निर्मलता,
पवित्रता एवं निर्मलता बनाए रखने
बनाए रखने गंगा जल को,
गंगा जल को प्रदूषित।
प्रदूषित गंगा मैया की
जय हो।
সন্ধ্যা আরতি দর্শনের পর রাত্রি 8টার মধ্যে বেরিয়ে পড়ুন হরিদ্বার মার্কেটে শপিং করার জন্য। মার্কেটে আসার সময় দেখতে পাবেন হোটেল তীর্থের সামনে কাঁচা রুদ্রাক্ষর বিক্রি হচ্ছে। আপনি চাইলে সেগুলো কিনতে পারেন।
এই যে দাদার কাছে আমরা পঞ্চমুখী রুদ্রাক্ষ নিচ্ছি। এখানে রুদ্রাক্ষ দাদা রেখেছে, এই যে দেখতে পাচ্ছেন পুরো ছাল সহ অরিজিনাল মাল, নেপাল থেকে এসেছে। আর দাদার আমাদের সবথেকে বড় ব্যাপার, দাদা আমাদের বাঙালি, পশ্চিমবাংলার সিঙ্গুরের মানুষ, বুঝতে পারছেন? মাটির মানুষ, বাঙালি মানুষ মানে মাটির মানুষ, বুঝতে পারছেন? এখানে চারিদিকে বাঙালিদের রাজত্ব, বাঙালি হোটেল দাদা বৌদি, বাঙালি রুদ্রাক্ষর, সমস্ত জায়গায় বাঙালি। মন ভরে যায় বাইরে এসে যখন বাঙালি দেখতে পাওয়া যায়। দাদা আমাদেরকে দেখাচ্ছে কিভাবে অরিজিনাল রুদ্রাক্ষ চেনা যায়। এই যে অরিজিনাল রুদ্রাক্ষ এরকম ভাবে ঘুরবে আর কি, কয়েনের উপরে দিলে সাইডে ঘুরছে আর কি। এটা পুরো প্রপার অরিজিনাল বটে দাদা বলছে। বাহ, খুবই অবিশ্বাস্য জিনিস।
এছাড়াও হরিদ্বারের শীতের পোশাকের দাম অনেক কম। আমাদের এলাকাতে যে সকল জ্যাকেট 1500 থেকে 2000 টাকা নেবে, সেগুলো আপনি হরিদ্বারে 500 থেকে 700 টাকায় পেয়ে যাবেন। এখানে আপনি 75 টাকা থেকে শুরু করে চাদর, 300 টাকা থেকে শুরু করে জ্যাকেট, 200 টাকা থেকে শুরু করে ভালো কোয়ালিটির সোয়েটার পেয়ে যাবেন। রাত্রি 10টার মধ্যে বাজারপত্র সেরে রাতের খাবারের জন্য চলে আসুন বাঙালির প্রিয় হোটেল দাদা বৌদি। রাতের খাবারও আপনি 80 টাকার বিনিময়ে ভাত, রুটি যা খাবেন পেয়ে যাবেন। রাতের খাবার পর্ব শেষ করে বেশি রাত না করে তাড়াতাড়ি চলে আসুন হোটেলে, কারণ পরের দিন ভোর 4টায় উঠে আপনাকে প্রায় 12 ঘন্টা জার্নি করতে হবে। রাতে ঘুমাবার আগে আপনাকে একটা গুরুত্বপূর্ণ কাজ সেরে নিতে হবে, যেটি হলো আপনি যে লাগেজ ব্যাগটি এনেছেন সেটি নিয়ে কেদারনাথ যাওয়া সম্ভব নয়। তাই আপনি যে হোটেলে থাকবেন সেই হোটেলেই 300 থেকে 400 টাকার বিনিময়ে ব্যাগ রাখার ব্যবস্থাটা একটু করে নেবেন হোটেল কর্মীদের সাথে কথাবার্তা বলে।
এই ছিল আমাদের কেদারনাথ ভ্রমণের প্রথম পর্ব। এই পর্বে আপনারা দেখতে পেলেন কিভাবে হরিদ্বার পর্যন্ত আমরা আসলাম। এর পরের পর্বে আপনারা দেখতে পাবেন আমরা কিভাবে হরিদ্বার থেকে কেদারনাথ যাব এবং কেদারনাথ যাওয়ার জন্য কি কি প্রয়োজনীয় জিনিসপত্র আপনাদেরকে নিয়ে যেতে হবে, সেই ব্যাপারে আমরা আলোচনা করব। এবং পার্ট 2-তে আমরা আমাদের সমস্ত খরচ নিয়ে আলোচনা করব। তাই পরের পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।